সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম আতাবুর ভাইয়ের বাসায়। আতাবুর ভাই আজকে আকর্ষণীয় কিছু দেশাল জাতের ষাঁড় গরু আমাদেরকে দেখাবেন। এগুলোর দাম, বয়স এবং ওজন সম্পর্কে আমরা জানবো। তো চলুন দর্শক, আমরা কথা বলি আতাবুর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ইনশাল্লাহ ভাই ভালো আছি।
প্যাকেজ তো আগেরগুলো আপনার চলে গেছে না?
চলে গেছে।
আর আজকে কি নতুন সাজাইছেন?
আজকে নতুন,
আজকে কটা দিচ্ছেন?
আজকে 9টা দেবো,
নয়টা। নয়টায় কি দাঁতাল?
9টায় দেখাবো
মানে আপনি আপনার কথাটা রাখতেছেনই,
না ইনশাল্লাহ। আমার তো দেরি হলে আমি দিব,
আপনি দাঁতাল ছাড়া দিবেন না, আপনার দাঁতালটা আছেই।
দাঁতালও দিব, লাইভ হয়ে দিব।
আজকে লাইভ ওয়েটও দিবেন, মানে প্যাকেজও প্যাকেজের দাম থাকবে, আবার লাইভ ওয়েটেরও দাম থাকবে, মানে দুইটা দামই থাকবে।
হ্যাঁ আজকে লাইভ ওয়েটও দিব, লাইভ ওয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ, দুটা দামে থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখি একটা একটা করে। এটা প্রথম গরু, চমৎকার একটা দেশাল সাইওয়াল মিক্সড শিং তো মাশাআল্লাহ দেখার মতো শিং না ভাই,
প্রথম এটা দুটা শিং মাথা সব কিছু দেবে। হ্যাঁ যে শিং চোর সব কিছু দেশাল একদম।
একদম দেশাল, পিওর দেশাল। এটা এক নাম্বার, লাটের এক নাম্বার।
এক নম্বর, এক নম্বর
এই পাশে দেন একটু দেখাই,
আসলো কেবল।
এই পাশে দেন।
হুম হুম,
এটা এক নাম্বার না? আচ্ছা, দুই দাঁত বয়স,
দু দাঁত বয়স।
চমৎকার একটা গরু। এটা দুই নাম্বার।
এটা 2 নম্বর।
এটাকে সরান, এটা সরতেছি না তো।
হট,
হ্যাঁ, এটা এই এক নাম্বারটা এই পাশ থেকেও দেখুন দর্শক, এটা দুই নাম্বার। দুই নাম্বারটাও দুই দাঁত।
দুই দাঁত সব।
আচ্ছা, এগুলার এভারেজ আমরা ওয়েটটা বলতে পারবো
হ্যাঁ ওটা ধরতে গেলে 110।
110 কেবল আসলো।
গরু কেবল আসলো তো
এবারে কি 110 আসবে না একটু কম আসবে ভাই?
10 আসলে আসলো, নাহলে 100 প্লাস হবে আর কি।
মানে 100 প্লাস আছে আর কি।
গরু তো আজকে সব ভালো।
আজকে সব ভালো মানের গরু, 100 প্লাস বলছেন, 100 মাইন নেই।
না 2 নম্বর,
আচ্ছা, এটা দুই নাম্বার, লাটের দুই নাম্বার গরু। আমরা তিন নম্বরে আসি।
রং লাল, শিং টিং সব
চমৎকার টকটকা লাল টকটকা গরু। আর ব্যাটারি তো প্রতিটারে দুটা, প্রতিটার খুঁত থাকলে আপনার এক কথায়।
বেড়াইতে দুটো নিখুঁত থাকলে আমার। হ্যাঁ হ্যাঁ,
এটা ভিজে গেছে, গোবর টোবর লাগছিল মনে হয় না গাড়িতে।
ভিজে গেছে। এই তো ওই গাড়িতে আসে, গাড়িতে আসে।
আচ্ছা, এটা লাটের তিন নাম্বার। এটা কিছু না দর্শক, এটা পানি ভিজা অবস্থায়, যার জন্য এরকম মনে হচ্ছে। তিন নাম্বার, দুই দাঁত বয়স। আচ্ছা, চার নাম্বার, বেশ বড় সড়ো একটা দেশাল, চার নাম্বার। শিং মাথা মার্শাল্লাহ দেখার মতো শিং মাথা, শিং মাথা অনেক চমৎকার দেখতে শিং মাথাটা। এটা চার নাম্বার।
আমরা 5 নাম্বারটা সুন্দর চকচকা করছে সঙ্গে গরুটি। 4 নাম্বার, এটাও দুই দাঁত। আর আতার আপনারা দাঁত অবশ্যই দেখবেন নেওয়ার সময়। আতাউর ভাই কিন্তু যা বলেন তাই হয়। কি আতাউর ভাই, দাঁত দেখে নেবে একদম, প্রতিটারই দাঁত দেখে নেবে, মানে দাঁতের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস নেই আপনার কাছে।
ইনশাল্লাহ দাঁত, প্রতিটা দাঁত দেখে নেবে, দেখে নেবে। না না, দাঁতের কাছে কোনো সাইজ আমি বলছি কুরবানির কোনো আগর গরু দেবো না, সব দাঁতাল।
দাঁতাল।
হ্যাঁ, ব্রাশ নিয়ে এটা 70 দিন।
আচ্ছা, 5 নাম্বার। 6 নাম্বার,
হ্যাঁ, এটা কালো কুচকুচ, চোষ কি শিং বড় কি দেখেন।
একটু চোষটা খুব সুন্দর ভাই, চোষ তো খুব সুন্দর চোষ।
হুম
দর্শক দেখুন কত সুন্দর আকৃতির ষাঁড়টি, চোষটা দেখার মতো। এই যে দেখুন, এটা 6 নাম্বার। আচ্ছা, 7 নাম্বার, একটু এই পাশে নেন, আগে এই পাশটা দেখাই। 7 নাম্বার, এটারও চোষ সুন্দর, শিং মাথা চমৎকার, চোষটা সুন্দর, শিং মাথাও ভালো, চামড়াও তো পাতলা না,
চামচোচা দেখতে হবে না, চামচোচা দেখেন।
একদম পাতলা। আচ্ছা, এটা 7 নাম্বার, 7, এটা 8, এটা 8 নাম্বার, চমৎকার গরু। 8 নাম্বারটা দেখার মতো গরু। এভারেজ 100 কেজি সব মিলিয়ে 9টি যদি ধরা যায়, 9টি যদি একসঙ্গেই করা যায়, এভারেজ 100 কেজি প্লাস বলছেন। আর এই পাশে দেন,
হ্যাঁ,
এটা 8 নাম্বার, 2 দাঁত বয়স। আর পরিশেষে এটা 9 নাম্বার, সর্বশেষ 9 নাম্বার গরু, এটাও 2 দাঁত,
9 নম্বর, ওটাও দুইটা। হ্যাঁ,
এটাও কিন্তু 2 দাঁত বয়স 9 নম্বর গরুটি।
হ্যাঁ,
আমরা এই পাশ থেকে একটু দেখাই, জায়গা স্বল্পতা, তারপরে নড়ছে না গরু যেহেতু। তা আবার কাউন্টিং দিই দর্শক আমরা। এটা 9 নাম্বার, চমৎকার শিং মাথা। এটা 8 নাম্বার, আর এটা 7। চমৎকার চমৎকার গরুর কালেকশন আজকে কিন্তু। 7, এটা 6, দেখার মতো একদম কুরবানির জন্য খুব সুন্দর গরু, কুরবানির উপযুক্ত ষাঁড় গরু, রেডি আছে একদম দর্শক। 6 নাম্বার, এটা 5 নাম্বার, 5 নাম্বার দেখুন দর্শক, চকচকা গরু একদম, 5। তারপরে 4, অনেক বড় সড়ো 4 নাম্বার গরুটি, 4, 3, ভিজে গিয়েছে গায়ে পানি, 3 নাম্বার। এটা 2 নাম্বার। এবং সর্বশেষ 1 নাম্বার, দেখার মতো গরু 1 নাম্বার, এটা 1 নাম্বার। তো এই ছিল আমাদের গরু। আমরা এখন এই গরুগুলির দাম জানতে চাবো। তো আতাউর ভাই, আজকের প্যাকেজের মূল্য কত রাখছেন?
আজকের প্যাকেজের মূল্য দেবো ৭৫,৭০০।
৭৫,৭০০,
হ্যাঁ,
100 কেজি প্লাস, ৭৫,৭০০ টাকা দাম রাখলেন।
100 কেজি প্লাস 700।
এখানে ৯টি আকর্ষণীয় কুরবানির যোগ্য,
আর লাইভ ওয়েটে দিলে 450 টাকা, 50 টাকা।
আর লাইভ ওয়েট 450। দর্শক আপনার দুইভাবেই সংগ্রহ করতে পারবেন। কেউ যদি লাইভ ওয়েটে নিতে চান তাহলে কিন্তু 450 টাকা দাম থাকলো। আর প্যাকেজের মূল্য প্রতি পিস ৭৭,০০০, ৭৫,৭০০, আর লাইভ ওয়েট 450 টাকা।
৭৫,৭০০, 700। হ্যাঁ,
তো দর্শক আমরা দেখলাম আতাউর ভাইয়ের আকর্ষণীয় ৯টি কুরবানিযোগ্য সার। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। তো আপনার নাম্বারটা ভাই?
0171 663 5424।
0171 663 5424, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
ইনশাল্লাহ।
তো ধন্যবাদ দর্শক। দাম থাকলো ৭৭,০০০। দর্শক দাম থাকলো ৭৫,৭০০ টাকা মাত্র, এবং লাইভ বডির দাম থাকলো 450 টাকা। বিদায় নিব, আসসালামু আলাইকুম।